আরে মিষ্টি, তাহলে কি দাঁড়ালো বলতে কিনি ব্যাপারটা? মেয়েটা মারা গেল কি করে?
এই মিষ্টি, বলছি ওকে কি মেরে টেরে ফেলা হলো না কি বলতো? আমার তো মনে হচ্ছে খুন টুন এটা।
আমার তো সেটাই মনে হচ্ছে। আমরা তো বাড়ি গিয়ে দেখলাম সবাই কিরকম ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে কেসটা। আমার মনে হয় বাড়ির লোক কিছু জানে।
আসলে বড়লোক বাড়ি তো নিজেদের সম্মান নিয়ে বেশি চিন্তিত, পুরো ব্যাপারটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে।
বাবা, গোয়েন্দাগিরিটা তো দেখছি ছোঁয়াচে রোগের মতো এই বাড়িতে সবার মধ্যে ছড়িয়ে যাচ্ছে। মেজর থেকে বুড়ি, এখন আবার তোচন, তোচনও সেই দলে নাম লিখিয়েছে।
হ্যাঁ, ঠিক বলেছো বর্দি ভাই। আমাদের তোচন বরং এই কেসটার সম্বন্ধে বেশ খানিকটা জেনে গেছে, ওই সব বলতে পারবে। ওকে তোমরা জিজ্ঞেস করো।
এই ছোটকা, তুই এই কেসটা নিয়ে কি জানিস বল না।
আস্তে আস্তে আস্তে, চেঁচামেচি করিস না, শান্ত হ, আমি তোদের সব বুঝিয়ে বলছি। ফলো মি, বসার ঘরে আয়।
বেশি বেশি।
কান্নাকাটি বন্ধ কর। উৎস, আয়, চল চল, চলো।
কে ওই লোকটা? লোকটা কে যদি জানা যেত তাহলে সমস্যাটা।
কি ভাবছো মিষ্টিদি?
ও বুড়ি,
খুব গভীর চিন্তায় ডুবে আছো মনে হচ্ছে।
হ্যাঁ গো বুড়ি, মেয়েটার কথাটা যতবার ভাবছি না ভীষণ মায়া হচ্ছে গো। আচ্ছা, আমাদের এই সোসাইটিতে মেয়েদের কখন বিয়ে হবে না হবে এইটা এত বড় একটা ইস্যু কেন? কার কখন বিয়ে হবে, কে কখন বিয়ে করবে সেটা তার ব্যক্তিগত বিষয়, তাই নিয়ে সবার এত কথা বলার কি আছে? যেসব মানুষ এসব নিয়ে বাড়তি কথা বলে আমার না তাদের মানসিকভাবে অসুস্থ মনে হয়।
আমাদের সমাজের মেন্টালিটি ওরকম, ও নিয়ে ভেবে কোনো লাভ নেই। ছাড়ো, কেসটা কি বুঝলে বলো তো?
পরপর ঘটনাগুলো সাজাও, দেখো তুমিও ধরতে পেরে যাবে, সবটা পরিষ্কার। পরের পর পাত্রপক্ষ থেকে রিজেকশন, তার থেকে ভয়ঙ্কর ডিপ্রেশন, তার উপর আবার ওকে দেখতে এসে ছোট বোনকে পছন্দ করা, সেই জন্যেই কিছুটা ডেসপারেট হয়ে নিজেকে ম্যাট্রিমোনিয়াল সাইটে রেজিস্টার করা।
হ্যাঁ, আর তারপর থেকে ওর ব্যবহারে পরিবর্তন, খুশি খুশি থাকা।
সেটার কারণ সম্ভবত ওই সাইটে ওর কাউকে পছন্দ হয়েছিল, খুব সম্ভবত বিয়ের কথাও এগিয়েছিল।
ঠিক, আর তার কিছুদিন পর থেকেই টেনশনে থাকা, রাতে ফোনে গোপনে কথা বলা, সান্ত্বনা দেওয়া, পাশে থাকার ভরসা দেওয়া।
আর সেই ভরসা দেওয়ার জন্যই বাবার সঙ্গে জালিয়াতি করে টাকা চুরি করা, ধরা পড়ে যাওয়া, আর তারপরে সুইসাইড অ্যাটেম্প্ট।
আর সেই সুইসাইড নোটে মালিনী কি লিখলো? আমি এত বড় একটা ভুল কি করে করলাম,
সেই ভুলটা কি টাকা চুরি নাকি?
ভুল মানুষকে বিশ্বাস করে টাকা দেওয়া।
ঠিক তাই। বাবা বুড়ি, তোমার তো বুদ্ধি বাড়ছে দেখছি, দিনে দিনে গোয়েন্দা হয়ে উঠছ।
আহ মিষ্টি দি, ইয়ার কি মেরো না তো, বলো না আমি ঠিক বলেছি?
একেবারে ঠিক। টাকাটাও ও ভুল লোককেই দিয়েছিল, যার জন্য আর কোনো রাস্তা না পেয়ে ও সুইসাইড করতে বাধ্য হয়। দেখো, 50 লাখ টাকা চুরি করে মালিনী যে ধরা পড়বে না এটা নিশ্চয়ই ও ভাবেনি, কিন্তু ধরা পড়বে যার জন্য তার উপর নিশ্চয়ই ওর ভরসা ছিল। সে হয়তো টাকাটা ফিরিয়ে দেবে বলেছিল, কিন্তু দেয়নি। আর তাই ওর কাছে সুইসাইড করা ছাড়া আর কোনো রাস্তা ছিল না। বাবা মাকে ফেস করতে পারতো না। মালিনী হাসপাতালে আমাকে বলেছিল যে ও ওর বরের শাস্তি চায়, ওর বরের নাকি অনেক বউ। তাহলে কি টাকাটা দেবার পরেই ও ওর বরের আসল পরিচয়টা পায়? তাহলে এই বরটা কে সেটাই আমাদের সবার আগে খুঁজে বের করতে হবে, বুঝলে?
এই যে মেয়েটি সুইসাইড করলো, মেয়েটি যার জন্য সুইসাইড করলো সেই বরের কথাই ওদের বাড়িতে কেউ জানে না, অথচ এই মেয়েটি নাকি বিবাহিতা।
বুঝো
মেয়ে মরে গেল অথচ বরের পাত্তাই নেই।
বাবা,
বরের পাত্তা নেই মানে সে আসেনি, বউ মরে গেল অথচ অথচ বর এলো না। অদ্ভুত। আসলে কি বলতো, পুরুষ মানুষ তো, এরা সব এরকমই হয়, ওদের দয়া মায়া বলে বলে কিচ্ছু থাকে না।
আরে বাবা না না, তুমি আবার অন্য কথা বলছো, ওসব নয়। আরে বাবা, বর আদৌ আছে কিনা সেটাই তো কেউ জানে না।
ঘরে ঢুকেই আমি ফার্স্ট যেটা নোটিস করলাম, কপালে সিঁদুরের কোনো ছিটে ফোটা নেই।
ও বাবা, তোর তো ভারী চোখ হয়েছে দেখছি। হ্যাঁ, ওইটুকু সময়ের মধ্যে তুই মেয়ে এটার মাথায় সিঁদুর আছে কিনা সেটা দেখে ফেললি?
না মানে হ্যাঁ, দিদি প্রথমে দেখেছিল, কিন্তু আমি দিদিকে সেকেন্ড করেছিলাম।
ও, তুই তাহলে দুজনের মধ্যে 2 নম্বর।
এই দেখো, তোমরা এরকম বললে না, আমি কিন্তু গল্প টল্প বলবো না বলে দিলাম।
এই না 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 না, প্লিজ ওকে কেউ ডিস্টার্ব করবেন না। বলো তোচন।
হ্যাঁ, এই আর গুলোবে না কিন্তু তোমরা না।
আহ, কেন জ্বালাচ্ছিস? এই তোচন, তুই বল তো, আমি আছি, দেখছি কে তোকে জ্বালা।
Thank you, thank you so much.
হ্যাঁ, welcome welcome, চলে যা।
হ্যাঁ, কি বলছেন? ও হ্যাঁ, ওই যে আমি নোটিস করলাম যখন যে মাথায় সিঁদুরটা নেই, আমার তখনই মনে হলো যে কেসটা গন্ডগোলের। আমি তো তখন দিদিকে বললাম যে দিদি, আমার মৃত্যুটা স্বাভাবিক লাগছে না, একটা পোস্টমর্টম হওয়া দরকার বডিটার।
ও ছোটকা, কথাটা তুই বলেছিলি?
হ্যাঁ আমি তো,
কিন্তু আমি যে শুনলাম ফোনটা কাম্মার কাছে এসেছিল আর ফোনটা করেছিল পিপি, তখন কাম্মাই বলল।
আরে বাবা, দিদি আমি একই তো হলাম। ও সুকুমার দা, এই তুমি কিছু বলো না, উল্টো পাল্টা কমেন্ট করছে সবাই।
না না না, তুই বল বাবা বল। তুই তো আস্তে আস্তে গোয়েন্দা হয়ে উঠছিস, এখন তো ওই বুড়ির ওপর দিয়ে যাচ্ছিস, এরপরে কোন দিন দেখবো অভয়ার ওপর দিয়েও যাচ্ছিস।
আমাকে এরকম করে বলছো তো? ঠিক আছে, আমি আর বলবোই না, যাও, আমি চললাম।
এই তোচন তোচন তোচন, রাগ করে না ভাই, বলো ভাই বলো।
না না ছোটকা, আমরা আর একটাও কথা বলবো না। হ্যাঁ, এই যে মুখে কুলু পাটলাম, আর একটাও কথা বলবো না। এই তোমরা সবাইও শোনো, প্লিজ বল না। এই ছোটকা বল না। বল না ছোটকা।
বল বল বল।
হ্যাঁ বল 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 বল।
আচ্ছা, ম্যাট্রিমোনিয়াল সাইটে কি করে অ্যাকাউন্ট খুলে তোমার জানা আছে?
ও মা, আমার কি করে জানা থাকবে? আমার কি ম্যাট্রিমোনিয়াল সাইটে অ্যাকাউন্ট আছে নাকি?
উফ, চড়ছো কেন? জানতেও তো পারো।
আমার তো মনে হয় যে কোনো সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে যেরকম ভাবে অ্যাকাউন্ট খুলতে হয় সেভাবেই।
তার মানে কোনো আইডি চেকিং এর বালাই নেই, যেমন করে যে কোনো সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে যে কোনো নাম ছবি দিয়ে অ্যাকাউন্ট খোলা যায় তেমনি।
তাই তো মনে হয়। আমি অবশ্য খুব একটা শিওর নই, হয়তো কোনো কোনো সাইটে আইডি লাগতেও পারে, চেক করতে পারে আইডি। এবার মালিনী কোথায় অ্যাকাউন্ট করেছিল সেটা জানতে হবে। আচ্ছা মিষ্টিদি, এমনও তো হতে পারে মালিনী কোনো ফেক অ্যাকাউন্টের লোকের সাথে জড়িয়ে পড়েছিল।
ওর বাবার নামটা কি বললে বেশ? সুধন্য সমাদ্দার না?
হ্যাঁ,
কিন্তু হাসপাতালে মালিনী আমাকে ওর নাম বলেছিল মালিনী বসাক। তার মানে ওর হাজব্যান্ডের সারনেম বসাক হতে পারে।
সেটা এত জোর দিয়ে বলতে পারি না আমরা মিষ্টিদি, হয়তো নামটা ফেক, জালি নামে অ্যাকাউন্ট করেছিল মেয়েদের ফাঁসানোর জন্য।
হ্যাঁ, তা হয়তো করেছিল, কিন্তু আপাতত আমাদের কাজের সুবিধার জন্য আমরা ধরে নিই যে বসাকই মালিনীর বর।
এইবার আমাদের জানতে হবে যে ওদের বিয়েটা কবে হয়েছিল, এতগুলো টাকা নিয়ে লোকটা কোথায় বা গা ঢাকা দিল, আর মালিনী কি করেই বা এতটা বিশ্বাস করে তাকে এতগুলো টাকা দিয়েছিল। শালিনীর মেসেজ, অনুরাধা নম্বর পাঠিয়েছে।
Joy Kali.
Joy Kali Kalkatta Wali.